हाय होए होए बदो बदी बदो बदी बदो बदी अख लड़ी बदो बदी मौका मिले कदी कदी कल नहीं किसे ने वेखी मजा लइए अज दा अज दा।
বেবি, তোমার হেয়ার স্টাইলটা না আমাকে সেই লাগে।
এমনি এমনি কি তোমার বাবা আমাকে পছন্দ করেছে? I am the সরকারি চাকরি।
হাই বন্ধু, তোমার একটা কথা জানেন?
কি রে?
শালা ওই দিন ছিল অঙ্ক পরীক্ষা, বসেছু মুই দুই তালাত, হঠাৎ করিয়া রাস্তাটি দেখিয়া পড়ে নুমি কি চালাত, আর শালা দুইটা উত্তর লিখা পারিনু নাই, পড়ে গেল ঘন্টা। ওই বাদে না তোমার নগদ বসিয়া বসে কাটা সময় খলটা।
আরে ব্যাপারটা কি খুলিয়া কত?
আরে বন্ধু, চেংড়ির চক্কর, চেংড়ির। আর ওই দিন যদি মুই চেংড়িটাক নাই দেখিনু হয়, তাহলে মুই আজি দুই নাম্বার তানে ফেল নাই করিনু হয়। আর ওই যে মুই ফেল করিনু, আর নাইন থেকে টেনও দুটা হইল নাই, না হলে মুই চাকরি কোনো চাকরি, তা আবার সরকারি।
হয়েছে হয়েছে, অনেক ভাষণ চোদাইছি, তোর নামটা এমনি পয়সে ফাটাইয়া।
আরে হইছে হইছে, ওইলা কথা বাদ দাও, এ মোরটা শোনো মোরটা। ওই দিন গেনু মুই প্রধানের বাড়ি ক্যারেক্টার সার্টিফিকেট আনিবা।
কি ক্যারেক্টার সার্টিফিকেট আনবা? ও তোকে অবশ্য লাগে লাগে লাগে
লাগে লাগে লাগে মানে তুই কি কবা চাচ্ছিস?
আরে কিছু নাই, তুই ক ক ক ক।
ও তাহলে ঠিক আছে। সেদিন গেনু মুই প্রধানের বাড়ি, প্রধান নাই বাড়িত, প্রধান আছে পড়িয়া মাল খায়া ধারিত। ওই নিয়ে একটা চেংড়ি দেখিনু বসে আছে গাড়িত।
কইস কি, মুখখান কি গোল, হাতখান কি মোর এক বুক, আর চুলিলে কি এতখান?
হ্যাঁ রে, ওইটা তো একদম সেম টু সেম। তুই জানো কেন করিয়া?
আহা রাজাজি, ওটাই তো প্রধানের বেটি, যাক মুই এতদিন থেকে লাইন মারে আসু।
But friend, she is already book.
Book
Book book তুই না এলাই করলে একটা চিংড়ি টানে তুই বলে পাস করিয়া পালো নাই।
আরে ওইটা গেছে গেছে, রাত গয়া বাত গয়া। এ প্রধান বেটার কথা কদি, এটা মোর মোর।
হ্যাঁ ওটা তোর বাপের মাল না, বাপ থুয়া গেছে তোর।
তোর বাপ থেকে গেছে নাকি?
ওটা মোর মাল, মোর মাল, মোর মাল, হাট মাল।
মোর মাল, মোর মাল, আর মোর মাল, আরে ওইটা মোর মাল,
তুই বুঝিন না খালি রে, মোর মাল ওটা মাল, মোর মাল, আরে মোর মাল, মোর মাল, মোর মাল, মোর মাল, মোর,
মোর মাল, ওটা মোর মাল, মোর মাল, মোর মাল, মোর মাল, মোর মাল, ওটা মোর মাল রে, মোর।
আর তুই কোথা থেকে আসলি ওটা?
ওটা মোর মাল, মোর মাল,
ওটা মোর মাল রে, মোর মাল, মোর মাল, মোর
মোর মাল, মোর মাল, মোর মাল,
মোর মাল, মোর মাল, মোর মাল।
মোর মাল, মোর মোর মাল। প্রধানের বেটি, প্রধানের বেটি, প্রধানের বেটি।
বন্ধু, প্রধানের বেটি দেখিতে যা রে।
হ্যাঁ,
আমার নিজেদের মধ্যে কেচাল করে লাভ নাই, মোটে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
সবাকে একটা করে চান্স দেওয়া হবে, চারটে পড়বে ওটা তার।
হ্যাঁ, not bad.
Not bad.
শালা ওরা যে পটবার দিন মালটা হেলাও নাই।
আসবে না নাই?
Hey guys, look at me. Hey guys, look at me. Hey guys, look at me.
কত আশা করি হলের টিকিট খান কাটিছু, টাকালা বুঝি গেল জলত।
শালা মালটা কি গেটআপ দিছে রে, খালি যদি অঠে পটি যায় তাহলে তো মোক চার কাপড় ডুবি মরবা লাগিবে।
প্রধানের জামাই বুঝি আর হবা বানু নাই, এই যে গেট আপ দিছে।
হে ময়না,
ছাগলটার মতো কিতে ম্যাম আসিল?
শুন না গে ময়না, তোকে একটা কথা কবা চাহছু মুই।
তোর কি খায়া দায়া কোনো কাম নাই নাকি?
তাহলে শুন ময়না, মুই যেন ভালোবাসু গোলাপ ফুল, যেন মুই ভালোবাসু পাহাড় পর্বত নদী, তুই মোক ভালোবাসো না নাই ওইটা কথা কদি।
কিন্তু মুই তো পাহাড় পর্বত নদী গোলাপ কিছুই ভালোবাসু না।
তাহলে আরেকটা কথা শুন, চাঁদের মতো মুখখান তোর, মধুর মতো হাসি, তুই যদি মোক ভালো না বাসিস মুই লাগাম কচু গাছত ফাঁসি।
আরে যা যা, কি করবো কর, দূরত যায় মর। তুই মরলে কি আর বাঁচলে কি?
কিরে পটিল পটিল?
হুম হুম পটে গেছে, তোমা কিন্তু আর ওর পিছনে যান না।
তোমার মনটা কষা পটিছে রে।
হুম, আমার তো মনে হচ্ছে পড়ে নেই, মালটা যে বাঙি ফাটা ঠিক মিথ্যা কথা কছে।
Of course of course.
কি করবো কর তাড়াতাড়ি, নাহলে মুই মোর বাবাক ডাকাম। মোর বাবা কিন্তু প্রধান।
এ ডাকাইন ডাকাইন না, কচু মুই মামার বাড়ি যাসু মুই, ভাত দেশে মোর দিদা সাদা জামাটা পিন্দি আইচিত, তোক দেখি মুই ফিদা।
দেখ কিন্তু গরম উঠেছে মোর, খাবো তুই এলা পেদান। তুই এদের থেকে যাবো, মোর বাপ কিন্তু প্রধান।
তুই খালি মোক একবার হ্যাঁ ক, তাহলে মোর মনটা হয়ে যাবে ওই হয়ে, আর তুই যদি না কইস তাহলে মোর মনটা কবে মোয়ে মোয়ে।
বাবা!
এ মাই
হায় ভগবান, আর একটা পাগলা চলে এসেছিল। এমাই বোধহয় মোর মাথাটা খাবে। কি করবো কর তাড়াতাড়ি, মোর সময় নেই। আর মোর বাপ কিন্তু প্রধান।
আইলা জাদু, দিনে রাতে ঘুম ধরে না ভোগ ধরে না মোক, কোনো চেংড়ি ভালো না লাগে, লাগেছে খালি তোক। আইলা জাদু,
তোমার ইলা কথা শুনিয়ে নাদু আর পাত্তা।
জাদু আইলা, দেখ মুই তো খুবই ভালোবাসু, কেন দিন তুই পাত্তা, তুই যদি অ্যাকসেপ্ট না করিস তাহলে ঘুরে বেড়ায় আমার আত্মা। আইলা
এ দোহাই লাগে বা, ইলা কথা আর কইন না।
আইলা কাঁচা লঙ্কা ঝাল টমেটো লাল, তুই কি হোমর চিরদিনের মাল। আইলা।
কিরে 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 কিরে, তোর গালত হাত আর তোর গালটা লাল কি তাই?
আরে লিপস্টিকের দাগটা এলাও যায়নি নাকি?
কি লিপস্টিকের দাগ?
I love you.
না মুই পারিবা নু, বাবা বকিবে।
তোর বাবা বকিবে? তাহলে শুন, তুই যদি হইস কাঁঠাল মুই হম আম, আর ভালোবাসে বুকের মাজত লেখিম তোর নাম।
ও আচ্ছা তাই নাকি? তো কষ্ট করিয়া বুকের মাজত মোর নামটা লিখিবা লাগিবা নাই। এমনিতে মোর নাম অনেক লেখা আছে, Aadhaar card, voter card, ration card, তোক আর কষ্ট করিবা লাগিবা নাই।
তুই যদি হইস ফুল মুই হম মালা, আর দুজনে মিলে সারাতি করিম খালি খেলা।
কি কুত্তা, অভদ্র চ্যাংরা, মোর বাবাক ডাকাম, মোর বাবা কিন্তু প্রধান।
বন্ধু, সত্যি কথা কি, মোরঠে পটে নাই, তোরঠে পটিছে?
মোরঠে পটে নাই রে বন্ধু, তোরঠে পটেছে?
মুই যে স্পিডে গেছি ওই স্পিডে রিটার্ন আইছু বন্ধু। তোরঠে?
মোটে তো হইতে হইতে হল নাই রে।
বেবি, তোমার হেয়ার স্টাইলটা না আমাকে সেই লাগে।
হুম? এমনি এমনি কি তোমার বাবা আমাকে পছন্দ করেছে? I am the সরকারি চাকরি।
ਹਾਏ ਹਾਏ ਹੋਏ ਹੋਏ, ਹਾਏ ਹਾਏ ਹੋਏ ਹੋਏ, ਹਾਏ ਹਾਏ ਹੋਏ ਹੋਏ, ਬਦੋ ਬਦੀ ਬਦੋ ਬਦੀ ਬਦੋ ਬਦੀ, ਅੱਖ ਲੜੀ ਬਦੋ ਬਦੀ, ਮੌਕਾ ਮਿਲੇ ਕਦੀ ਕਦੀ, ਕੱਲ ਨਹੀਂ ਕਿਸੇ ਨੇ ਵੇਖੀ, ਮਜ਼ਾ ਲਈਏ ਅੱਜ ਦਾ ਅੱਜ ਦਾ। ਹਾਏ ਹਾਏ ਹੋਏ ਹੋਏ, ਹਾਏ ਹਾਏ ਹੋਏ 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 ਹੋਏ, ਤੇਰੇ ਕੋਲੋਂ ਦਿਲ ਲੁਕਾ ਇੱਕ ਵਾਰੀ ਮੰਗਣਾ। ਹਾਏ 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 ਹੋਏ ਹੋਏ ਹੋਏ, ਅੱਖ ਲੜੀ ਬਦੋ ਬਦੀ, ਮੌਕਾ ਮਿਲੇ ਕਦੀ ਕਦੀ।